আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইনজুরির ছোবলে বিপর্যস্ত দক্ষিণ আফ্রিকা। দলের বোলিং আক্রমণের অন্যতম প্রধান অস্ত্র এবং ব্যাটিংয়ে নির্ভরযোগ্য খেলোয়াড়রা একের পর এক চোটে দল থেকে ছিটকে যাওয়ার দ্বারপ্রান্তে। এনরিক নরখিয়ার পর এবার হ্যামস্ট্রিং চোটে আক্রান্ত ডানহাতি পেসার জেরাল্ড কোয়েটজে এবং ব্যাটিং লাইনআপের অন্যতম ভরসা রাসি ভ্যান্ডার ডুসেন। পিঠের চোটে বিশ্বের অন্যতম এক্সপ্রেস পেসার এনরিক নরখিয়া ইতিমধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে ছিটকে পড়েছেন। এর আগে 2019 এবং 2023 সালের ওয়ানডে বিশ্বকাপেও ইনজুরির কারণে খেলতে পারেননি নরখিয়া। তার অনুপস্থিতি প্রোটিয়াদের বোলিং আক্রমণের শক্তিকে মারাত্মকভাবে দুর্বল করে দিয়েছে। নরখিয়ার পরিবর্তে স্কোয়াডে তরুণ ডানহাতি পেসার জেরাল্ড কোয়েটজিকে আনার পরিকল্পনা করেছিল দক্ষিণ আফ্রিকা, কিন্তু প্রিটোরিয়া ক্যাপিটালসের হয়ে ম্যাচ খেলার সময় কোয়েটজি হ্যামস্ট্রিং চোটে আক্রান্ত হন। এর ফলে পাকিস্তানে অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার অংশগ্রহণ এখন প্রায় অনিশ্চিত। 23 বছর বয়সী কোয়েটজি সম্প্রতি হিপ ইনজুরি থেকে সেরে উঠে শ্রীলঙ্কা ও ভারতের বিপক্ষে দারুণ পারফরমেন্স করেছিলেন। তবে হ্যামস্ট্রিং ইনজুরি দক্ষিণ আফ্রিকার স্কোয়াডে তাকে অন্তর্ভুক্ত করার সম্ভাবনাকে বড় ধাক্কা দিয়েছে। তাকে এখন কয়েক সপ্তাহ পর্যবেক্ষণে রাখা হবে বলে জানা গিয়েছে। এই চোট দক্ষিণ আফ্রিকার পরিকল্পনাকে বেশ বড়সড় ধাক্কাই দিয়েছে। শুধু বোলিং বিভাগ নয়, এবার ব্যাটিং লাইন আপেও শঙ্কার মেঘ। দক্ষিণ আফ্রিকার অন্যতম অভিজ্ঞ ব্যাটার রাসি ভ্যান্ডার ডুসেন সম্প্রতি SA20 লিগে পার্ল রয়্যালসের বিপক্ষে ফিল্ডিং করার সময় আঙ্গুলে চোট পান।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
পরে তাকে চোটের জায়গায় বরফের প্যাক ব্যবহার করতে দেখা যায়। ESPN ক্রিকইনফোর প্রতিবেদন অনুযায়ী আঙ্গুলটি ফোলা থাকলেও নীল হয়ে যায়নি। এমনকি খেলার শেষে তিনি প্রতিপক্ষের খেলোয়াড়দের সাথে হাত মেলাতেও সক্ষম হন। তবে তার চোটের অবস্থা যদি আরও গুরুতর হয় এবং তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যান, তাহলে তা দক্ষিণ আফ্রিকার জন্য আরও বড় ধাক্কা হয়ে দাঁড়াবে। ইতিমধ্যেই এনরিক নরখিয়া ও জেরাল্ড কোয়েটজির অনুপস্থিতি দক্ষিণ আফ্রিকার বোলিং আক্রমণকে চাপের মুখে ফেলে দিয়েছে। এই পরিস্থিতিতে কোচ রব ওয়াল্টার বিকল্প হিসেবে তরুণ পেসার কোয়েনা মাফাকা এবং অলরাউন্ডার করবিন বশের দিকে নজর দিতে পারেন। তবে আন্তর্জাতিক পর্যায়ে বড় টুর্নামেন্টে তাদের পারফরমেন্স কেমন হবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়ে গেছে।
অন্যদিকে ভ্যান্ডার ডুসেনের মতো নির্ভরযোগ্য ব্যাটারের ছিটকে যাওয়া দক্ষিণ আফ্রিকার ব্যাটিং গভীরতাকে আরও দুর্বল করে তুলবে তা বলাই বাহুল্য। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একের পর এক ইনজুরি দক্ষিণ আফ্রিকার জন্য বড় সংকট তৈরি করেছে। নরখিয়া, কোয়েটজি এবং ভ্যান্ডার ডুসেনের মতো গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের ছিটকে যাওয়া টুর্নামেন্টে তাদের সাফল্যের সম্ভাবনাকে অনেকটাই ক্ষীণ করে তুলেছে। চোট মেরামতের উপায় খুঁজে না পেলে প্রোটিয়াদের পক্ষে এই টুর্নামেন্টে সফল হওয়া অত্যন্ত কঠিন হবে তা বলাই যায়। এখন দেখার বিষয় কোচ রব ওয়াল্টার কিভাবে এই সংকট মোকাবেলা করেন এবং নতুন খেলোয়াড়দের দিয়ে কিভাবে দলকে শক্তিশালী করেন। তবে বর্তমান চিত্রে প্রোটিয়াদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সফল হওয়া কঠিন সেটা বলাই যায়। Najmus Sakib, on field.